ওইটা দেখ কিভাবে লাগছে। খানদানি চায়না, একদম একে চায়না আদা, খানদানি চায়না আদাই মানে খানদানি।
ভাই, আজকের বাজারে চায়না আদা কত করে বিক্রি করতেছেন?
140।
140 টাকা। আর এই যে এই বাছাগুলো যদি আমি নেই?
বাচ্চাগুলো আপনার জন্য 150।
150 টাকা। এইটা কি এই যে এইটা, এই যে সামনেরটা, ওইটা? আর এইটা কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
বিক্রি করতেছি 110 টাকা।
110 টাকা মাত্র না? এটার দাম অনেক কম কেন? এটা তো আদা মোটা, আরো ভালো পচা দেখ।
কিন্তু এটা হচ্ছে অরিজিনাল চায়না, আর এটা হচ্ছে চায়না গোয়াংশু,
চায়না গোয়াংশ।
থাইল্যান্ড বলে।
ও আচ্ছা।
দুইটা দুই রেটের আর কি।
রসুন কত করে বিক্রি করতেছেন আজকে?
রসুন আজকে 130 টাকা।
130 টাকা।
এইবারে Video করে ওই জায়গা ব্যবসা করে কি কম, মিন্টু ভাই কিছু কইলেন না রে। হ্যাঁ, সরেস পেজ আছে,
পিয়াজ আর পিয়াজ
দেখে লাভ 65।
না দেখে
5 কেজি একদম নতুন,
ভাই পেঁয়াজ কত করে আজকে?
আজ 45।
শুধু 45।
হ্যাঁ,
পরে আবার উঠবেন মাত্র 50।
দর্শক, এই ছিল আজকের আদা রসুন এবং পেঁয়াজের বাজার। আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব অন্যান্য আরও যেসব মশলা আইটেম আছে, হলুদ মরিচ, দনিয়া, তেজপাতা এবং এলাচি, দারচিনি থেকে শুরু করে জিরা, বাদাম সহ অন্যান্য আইটেমের দামগুলো আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব। চলুন আমরা এখন তাহলে দামগুলো জেনে নেই। আর সবার আগেই আমি বলে দিচ্ছি, আমার যেই প্রতিষ্ঠান সেটা হচ্ছে মেসার্স রহিম ট্রেডার্স, 12/1 forashgonj road, Shambazar, Haludpatti, Dhaka 1100। তো আপনারা এই ঠিকানায় আসলে অবশ্যই আমার দোকানটি পেয়ে যাবেন এবং আমার দোকানে আপনারা সব কিছুই পেয়ে যাচ্ছেন, আদা রসুন, হলুদ মরিচ, পেঁয়াজ থেকে শুরু করে অন্যান্য যাবতীয় যেসব মশলা আইটেম আছে সবগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা মুদি দোকান আছে তারা স্পেশালি আমার থেকে পাইকারি দামে নিয়ে আপনারা সেল করতে পারেন।
যে কোনো মশলা বা হলুদ মরিচ এগুলো আপনারা ফাঁকিও নিতে পারেন, আনামও নিতে পারেন। আর যে কোনো জিনিসই পেয়ে যাচ্ছেন আমার কাছে। তো সুতরাং আপনারা কম দামেও পেয়ে যাচ্ছেন, মাল ভালো পাচ্ছেন, কোয়ালিটি ভালো পাচ্ছেন, যাচাই করে নিচ্ছেন, মার্কেটে এসে দেখছেন। এগুলো আসলে যেহেতু আপনার গ্যারান্টিড মাল আমার কাছে, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, তো সেই ক্ষেত্রে আপনার প্রতারণা হওয়ার চান্সটা খুবই কম। আর আমার থেকে মাল আপনি নিলে ইনশাল্লাহ আশা করি আপনি বারবার আসবেন, আমার থেকেই মাল নেবেন ইনশাল্লাহ। আর দোয়া করবেন সবসময় যাতে আপনাদেরকে ভালো মাল, ভালো প্রোডাক্টগুলো সবসময় দিতে পারি। আর যা নিবেন আপনারা টোটালি এই Video দেখে যে আসবেন, যা নিবেন ইনশাল্লাহ আপনাদেরকে আমি বাজার থেকে 5-10 টাকা কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।